আমরা যখন যেখানে থাকি সেই জায়গাটা কত সুন্দর মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে থাকি বলো তো, আমরা মেয়েদের কথাই বলছি। আবার মনে হয় মাঝে মধ্যে আমাদেরও একটু ছুটি দরকার, কোথাও একটু ঘুরে আসলে ভালো হতো। ঠিক এটাই হয় যখন আমি পুরুলিয়াতে একভাবে থাকি তখন মনে হয় একটু বাড়ি গেলে ভালো হতো, একটু বাড়ি গেলে ভালো হতো। বিশ্বাস করো বাড়ি এসে কিন্তু আবার ওই পুরুলিয়ার কথাই বারবার মনে পড়ে, যে একটু হলেও মিস করি জানো তো। আর এই ভিডিওটা দেখে তো খুবই মিস হচ্ছিলো। আর এই দেখো এটা আমাদের বাড়ি যেখানে আমরা থাকি আর কি। তো এই ভিডিওটা ছিল, আমি ভাবলাম এডিট করে তোমাদের পাঠিয়ে দিই, মানে এডিট করে ভিডিওটা দিয়ে দিই। আর ভিডিওটা এডিটও করা হয়নি, অনেকদিন আগেই করা হয়েছিল ভিডিওটা। তো দেখো এখন সকালবেলা সমস্ত জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আর এখানেও মেঘলা মেঘলা শীতের আবহাওয়া, কোনো সময় মেঘলা রোদ উঠছে না, আবার কোনো সময় রোদ হচ্ছে। আর এখন আমাদের এখানে যে আবহাওয়াটা একদম কলকাতায় রোদই হচ্ছে না, পুরো মেঘলা সারাদিন রাত। তো রাতে আবার হাওয়াও দিচ্ছে, দেখে মনে হচ্ছে না বর্ষাকালে এই বৃষ্টি নামবে নামবে, তো এরকমই একটা আবহাওয়া। এখানে আসার পর আমি পুরুলিয়ার কথা যে কতবার বলছি, আবার পুরুলিয়া গেলে এখানে কথা মিস করবো, এটাই হয় আমাদের অবস্থা। তো যাই হোক, এই দেখো আমাদের ছাদটা কত বড়। ওই পাশে আমাদের একটা দেখা যায়, ওই পাশ সোজা দেখা যায় ওখানে একটা বাঁধ আছে, বাঁধ মানে একটা পুকুর আছে। আর এখানে সমস্ত বাড়িগুলো যদি দেখো ডিজাইনগুলো একটু আলাদা আমাদের কলকাতা বাড়ির থেকে। আর ছাদগুলোর প্রতিটা ছাদের ডিজাইন আছে এখানে, এই একটা জিনিস। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এই শুকরগুলো আসে এখানে, যেহেতু জঞ্জাল টঞ্জাল ফেলা হয় তো এখানে ওই খেতে আসে আর কি ওরা। অনেক বাচ্চা আসে, বাচ্চা পিগও আসে। তো পুরুলিয়ার ভিডিওগুলো দেখছি আর এডিট করতে গিয়ে বারবার ভাবছি কত কাজ করতাম পুরুলিয়াতে আমি একার ওপর সব কিছু। আর এখানে বাবার বাড়িতে এসে দুদিন তিন দিন বসেই আছি, কোনো কাজকর্ম নেই, চুপচাপ বসে আছি, সেই আর কাজের হেডেক নেই, কিছু নেই, সব এখানে মাই করে দিচ্ছে। আর এতটাই যে আমি একটা ভিডিও বানাইনি এই 2-3 দিন ধরে, মানে তাও 2-3 দিনের বেশি আসা হয়েছে এখানে। তো আমি সেই ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, আর এখানে অনেক ভিডিও করছিলাম। তো তারপরে এসে এই দেখো বিকেলবেলা আমি কি বানাচ্ছি, আগের দিন কড়াইশুঁটি দিয়ে কচুরি বানিয়েছিলাম, আর এটা এখন করছি ছোলার ডালের পুর বানিয়েছি, মানে সেটা দিয়ে সেম সেম প্রসেসেই বানিয়েছি, সেটা দিয়ে আমি এখন লুচি করছি। আর সত্যি কথা এই কচুরিটা খেতে এত সুন্দর হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না, দারুণ সুন্দর হয়েছিল। যেহেতু আমার সেদিনকে কড়াইশুঁটির কচুরিটা খুব সুন্দর হয়েছিল, আর কড়াইশুঁটি আমার ছিল না, তো আমি ভাবলাম একটু ডাল আছে, ডালের পুর দিয়ে একটু কচুরি বানাই, খেতে ভালো লাগবে। তো সেই জন্য ডালের দেখো ডালের পুর বানিয়ে আর এখন বসেছি ভাজতে। আর এই লুচিগুলো না আসলে আমি এত বড় বড় গোল্লাতে নিচ্ছি পুরগুলো, লুচি তো হচ্ছে না, সাইজগুলো সেই পরোটার মতন সাইজ হয়ে যাচ্ছিলো। তো 6টা মতন ভেজে রাত্রিবেলা আমি আর তোমার দাদাভাই খেয়েছি, আর তারপরে বাদবাকিটা রেখে দিয়েছিলাম।
সেটা রাত্রে ভেজে আমি রেখে দিয়েছি, পরের দিন সকালে আমরা খেয়েছিলাম। তো আমি এখানে বলছিলাম যে দেখো আমি কড়াইশুঁটি কচুরি খুব সুন্দর বানিয়েছি আগের দিন, সেই জন্য আজকে আবারও সাহস করে আমি ডালের পুর দিয়ে এই যে বানাচ্ছি। তো এইভাবেই বানিয়েছি, এই ডালের পুরটা দিয়ে ভালো করে মুড়ে নিয়ে একেবারে এই যে ভালো করে মুড়ে নিয়ে তারপরে ভালো আস্তে আস্তে করে বেলেছি যাতে কোনোভাবে পুরটা না বেরিয়ে যায়। তো সেই রকম করে তারপরে আমি গিয়ে কচুরিটা বানিয়েছি। প্রত্যেকটা লুচি কিন্তু আমার খুব ভালো ভালো করে ফুলেছে। আর আগে এরকম পুর ভরা কচুরি বা লুচি যাই বলো আমি করতে পারতাম না, আর এখন যেহেতু করতে পারছি সেই জন্য সেদিনকে কড়াইশুঁটি কচুরি করার পর আজকে ডালের পুর দিয়ে একটু চেষ্টা করে দেখেছি, কিন্তু ভালো হয়েছে জানো তো। আর দেখো এখানে বানিয়ে রেখেছি পায়েস, নলেন গুড়ের পায়েস, সুজির পায়েস। এটা কিন্তু চালের নয়, এটা সুজির, পুরো সুজির পায়েস। একটু দুধ পড়েছিল, আমি ভাবলাম দুধটা বাসি করতে রেখে দেবো, তার থেকে দুধ দিয়ে একটু সুজি দিয়ে পায়েস বানিয়ে ফেলি। আর এরকম সুজির পায়েস তোমার দাদাভাই খেতে খুবই ভালোবাসে। আর বানিয়েছিলাম নতুন আলু দিয়ে একটু আলুর দম, পায়েস, আলুর দম আর লুচি। এই ছিল বিকালের মানে আমাদের বিকালের জমজমাটি খাবার দাবার। তো এই যে গ্যাস আমি বন্ধ করে দিলাম, এখন আমি যাব খেয়ে নেব, পরে এসে বাদ বাকিটা ভেজে সকালের জন্য রেখে দেবো। তো তোমরা কারা আমার মতন এরকম কচুরি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু ভীষণ ভালোবাসি, সেটা দোকানের হোক বা নিজের বানানো হোক বা কেউ যদি বানিয়েও দেয়, মানে ভীষণ ভীষণ ভালোবাসি। তো চলো আজকের ভিডিওটা এত অবধি। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমি এখানে বাবার বাড়িতে এসেছি, কলকাতায় এসেছি, এখানেও আমি অনেক অনেক ভিডিও দেবো, আমি সেটা ভাবনা চিন্তা করেই এসেছি, বাট আমার এখন একটা ভিডিও করা হয়নি। তো অবশ্যই দেবো তোমাদের, করবো আর দেবো। বেশ কিছু কিছু করেছি, সেগুলো আমি অবশ্যই তোমাদের দেবো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে আমার সাথে থেকো অবশ্যই, তাহলে আমার আগ্রহ বাড়বে, এটাই।